গাইজ, এই হচ্ছে আমার ছেলে, ঠিক আছে? আমাকে এক সেকেন্ডের জন্য না বসতে দেয় না শুতে দেয়, মানে কি বলবো, অসহ্য ধরে যায় এর জন্য। একটু শুয়েছি, একটু খাওয়া দাওয়া হয়ে গেছে, একটু ভিডিওটা আপলোড করবো, একটু হাওয়া খাচ্ছি, এতক্ষণ লাইন ছিল না। দেখো করছে কি, করছে কি, মানে না বসতে দেয় আমাকে এক মিনিট, বসলে ঘাড়ের পরে উঠবে, কোলের পরে উঠবে, মানে কি করবে দেখো, দেখো কি করছে। এই ওই পাশে যা, খেলা কর, যা যা, সার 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 আগে। এক সেকেন্ডের জন্য আমাকে শান্তি দেয় না, এক সেকেন্ডের জন্য। যতক্ষণ একটু ঘুমিয়ে থাকে ততক্ষণ থাকে। এই দেখো, এই দেখো, এই রাম ছেলে দুনিয়ায় আমি একটা দেখিনি। ফেলে দেবো, ফেলে দেবো, ফেলে দেবো। উফ, অসহ্য শুভম, অসহ্য, পাগল হয়ে যাবো আমি। এত খেলা না, একটা খেলনা নিয়ে খেলবে না। যখন আমি বলবো ঘুম পায়, তখন বলবে আমি গাড়ি গাড়ি। কি করলো এটা? মানে শান্তিতে এক মিনিট বসতে পারিস না, শান্তিতে এক মিনিট বসতে পারিস না নাকি? এই ও ভগবান, কি করলো এটা? আসনের কাছে ফেলেছে, সব ঢেলে দিয়েছে। মার খাবি তুই? কুকু কুকু। মানে এর মতো বদমাশ ছেলে আমি দুনিয়ায় একটা দেখিনি। হ্যাঁ টুকি, মশারিটা ছেড়বে। আমি আর পারি না গাইজের সাথে একা একা, আমি পাগল হয়ে যাব, পাগল। ভগবান, এই ফটো মটো সব ছিঁড়ে যাবে। ঠিক আছে গাইজ, একে এইভাবেই মানুষ করতে হবে আর কি। শান্তি নেই আমার, এক সেকেন্ডের জন্য আমি বসতেও পারি না, শুতেও পারি না দিন ভরে। যখন একটু ঘুম পড়ে তখন কাজ বাজ সেরে যখন একটু শুতে যাই তখনই ঘুম থেকে উঠে যায়। কি করব আমি, করার কিচ্ছু নেই। হ্যাঁ দেখো গাইজ করছে কি, দেখো দেখো, মানে কখনোই একটু শান্তিতে থাকতে দেবে না বাবু। মানে সব সময় আমার সাথে চিপকে পড়ে থাকবে। আমি রান্না করব, কাজ করব, যা কিছু করব, আমার সাথে চিপকে পড়ে থাকবে, কোথাও যাবে না। মাঝে মাঝে যাবে তো যাবে, আর আসবে না। মানে আর কি বলবো, একে নিয়ে আমি আর পারি না।
মানে যেখানে গাড়ি ঘোড়া, বড় বড় সাইকেল, মানে ছোট বাচ্চাদের সাইকেল, ওইগুলো নিয়ে খেলবে। এক বাড়ি আছে, ওই বাড়ি যায়, মানে পাশের বাড়ি। আর উপরে আছে একটা গাড়ি, ওইখানে যায়। আর কেরুর সাথে খেলবে না। আর আমার সাথে চিপকে পড়ে থাকবে সবসময়, চিপকে পড়ে থাকবে, চিপকে। দিন ভরে ট্যা ট্যা প্যা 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 ট্যা ট্যা, মাগো মাগো মাগো, মরেছি রে। এত জ্বালাস কেন? কত খেলনা আছে দেখো, ওইখানে কত খেলনা আছে, খেলনা মেলনা নিয়ে খেলবে না। দেখো বিছানার চাদর মাদর মানে ইটি সব কি করেছে, মশারি ফশারি। এই ছেলে, আমার ব্যথা লাগে না? এই, দেবো, দেবো, দেবো। মানে এর জন্য আমার টাইম শুধু শুধু বরবাদ চলে যায়। মানে এর পিছনে থাকতে থাকতে কোথায় গেল না গেল, যদি যায় তো কোথায় গেল গেল, 100 বার দেখতে যাই কোথায় গেল না গেল। তারপরে একটু কান্না করবে, কি হলো কি হলো, ঘরে খেলা করলো, কি হলো কি হলো, সবসময় খাতর খাতর আ ব্যা ব্যা ট্যা ট্যা করতেই থাকে, করতেই থাকে। চল বাটারফ্লাই, বাটারফ্লাই, দেখো বাটারফ্লাই হয় কি করে। দেখো butterfly, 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 এই করতে বলে সবসময়, আমার পা লেগে যায় না বলো। হ্যাঁ, বাটারফ্লাই, বাটারফ্লাই, বাপরে, বুকের খাঁচা মাচা সব ভেঙে যাবে। আরে দূরে যাইয়ে কান্না গে, চিপকে পড়ে থাকবে সব সময় আমার সাথে। বাবু, উফ, পাগল হয়ে যাবো গাইস। Tata, bye bye.
পাকা।
বলেছিলাম না গাইস, বসে থাকলেও শান্তি নেই, বসে থাকলে এরকম কোলে আসে বসবে, মাথার পরে উঠবে, ঘুরবে ফিরবে। কি করব একে, মানে খেলা করবে না কখনো। লাইনটাও খুব জ্বালাচ্ছে, লাইন নিচ্ছ, সব সময় চিপকে পড়ে থাকবে আমার সাথে।
টপি।
টপি। কি করব এই ছেলেটাকে, কি করব? এই, তুই বদলাবি না কোনো দিন? হ্যাঁ, नहीं बदलेगा तू, कभी नहीं बदलेगा क्या? देखो गाड़ी घोड़ा, गाड़ी घोड़ा उधर है, लेकिन नहीं खेलेगा। थोड़ा खेला, हो गया।
क्या शुरू कर रहा है? इसके लिए नीचे ही सो गया। देखो इतना परेशान कर रहा है, इसका गाँव इतना धुल्ला है, इसीलिए हम चौकी में नहीं सोया। जे हम जो करे जिधर जाएंगे उधर ही रहेगा। बाहर बैठा है, उधर बोरा में उधर जाके उठा है, खड़ा हुआ है, उधर कपड़ा खींच रहा है। और देखो क्या करता है इसको, हम क्या करें भगा পেটের পরে উঠে দেখো গাছে বাবা গো বাবা, আমার পেট গেল রে। এই ছেলে লোক ঠিক হবে সার আগে। এই স্নান কর যা। ছি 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 ছি, কি করলি এটা? ইয়ে ভগবান, এত খানিকটা ছ্যাপ তুই গাড়ির ভিতর রাখছিস। এই গাধা, কি করলি এটা? এই আমি ঘরটার পুছা লাগাইছি, দেবো একখান। এই তো দৌড় কি দৌড়, দৌড় কি দৌড়, দৌড় কি দৌড়। মারেঙ্গে না, ইতনা মারেঙ্গে, ইতনা মারেঙ্গে। কোথায় যাবি নি এখন? কোথায় যাবি নি এখন? কোথায় যাবি এখন? কোথায় যাবি? হ্যাঁ, এই এই এই, কোথায় গেল শুভম? হ্যাঁ, খুঁজে পাচ্ছি না, কোথায় গেল রে? কোথায় গেল? যা লাঠি আনবো, লাঠি আনবো, আনবো, আনবো লাঠি, আনবো লাঠি, আনবো লাঠি, আনবো লাঠি, আনবো, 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 আনবো। कितना परेशान करता है हमको। ওরে রোদ রে বাপ রে। তো ভাগ यहाँ से ভাগ। आओ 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 आओ, যা এখান থেকে যা গয়া রে। ওঠো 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 ওঠো। দেখে শুনে দৌড়াতে পারিস না। বাঁচাও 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 বাঁচাও। দৌড়া দৌড়া দৌড়া। आओ आओ। কি করে শুধু তাই দেখো না, আমার কাজ করতে দেবে না কিছু করতে দেবে, কত কাজ বাকি আছে। উফ, এই আরে ও করিস না, দাদি মারবে। কত জামা কাপড় ধুতে বাকি আছে এখনো। দেখো, এর জন্য কিচ্ছু হচ্ছে না, ভাত রান্না করতে হবে এখনো। সবজি আছে, শুধু ভাত রান্না করবো। ঠিক আছে গাইজ, এর চক্করে এইভাবেই ঘুরতে হবে, আমার কাজও করতে হবে। দেখো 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 দেখো, জামা টামা ছিড়বি নাকি? ছাড়। রাক্ষস কোথা থেকে আসছে? জামা টামা ছিড়বি? ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো, ছাড় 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 রাক্ষস ছাড়। উফ, অসহ্য অসহ্য। রাখছি রাখছি মানে যাচ্ছি। টাটা বন্ধুরা। এ বদমাইশ কভি নেই সুধরেগা, বদমাইশ কাইকা। টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই। টাটা। এই ছেলেটা কি করে শুধু তাই দেখো, আমি আর দেখিয়ে পারি না। এর কাজের শেষ নাই, মানে আমার পিছন ছাড়বে না। ওখানে গিয়ে খেলা করতে পারে না, ব্যথা লাগে তো। আরে যান আগে, কি জ্বালায়। দাদি মারবে। হ্যাঁ, মানা করলে শুনিস না কেন রে শুভাম? এই ছেলে, কথা শুনিস না কেন তুই? রোদে যাস না।
ক্যামেরা চালু করলে এর বদমাইশ একটু কম হয়, তাই ভেবেছি যে সব সময় ক্যামেরা চালু করে রাখবো। আবার চেনটা পড়বে।